বিসমিল্লাহির রহমানির রহিম। আর সে আগামী 19, 20 ও 21শে নভেম্বর মোতাবেক 4, 5 ও 6 অগ্রহায়ণ রোজ বুধ, বৃহস্পতি ও শুক্রবার ঐতিহ্যবাহী উত্তর টিয়াখালী খানকায়ে কারিমিয়া মুজাহিদ কমপ্লেক্স ময়দানে কুতুবুল আলম আল্লামা সৈয়দ ফজলুল করিম মরহুম পীর সাহেব চরমোনাই রহমাতুল্লাহ আলাইহের জীবনী আলোচনা উপলক্ষে 3 দিন ব্যাপী বাৎসরিক ওয়াজ মাহফিল ও হালকায়ে জিকিরের আয়োজন করা হয়েছে। উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসাবে মূল্যবান নসিহাত পেশ করবেন শায়েখ রহমতুল্লাহ আলাইহের সুযোগ্য খলিফা আলহাজ হযরত মাওলানা সিকান্দার আলী সিদ্দিকী পীর সাহেব কাঠিপাড়া বরিশাল। উক্ত মাহফিলে দ্বিতীয় দিন প্রধান অতিথি হিসাবে মূল্যবান নসিহাত পেশ করবেন বিশিষ্ট আলেমে দ্বীন আলহাজ হযরত মাওলানা মুফতি মাহমুদুল হোসাইন ওয়ালিউল্লাহ পীর সাহেব হুজুর কেওড়া বুনিয়া বরগুনা। উক্ত মাহফিলে প্রথম দিনের প্রধান অতিথি হিসাবে মূল্যবান নসিহাত পেশ করবেন আলহাজ হযরত মাওলানা মুফতি মাসুদ হাসান ফিরোজ পীর সাহেব গুঠিয়া বরিশাল। উক্ত মাহফিলে 3 দিন ব্যাপী মাহফিলে সভাপতিত্ব করবেন জনাব ইমাম মৌলভী মোহাম্মদ শাহ আলম হুজুর, সদর বাংলাদেশ মুজাহিদ কমিটি আমতলী উপজেলা শাখা। তাই বন্ধুগণ, আগামী 19, 20 ও 21শে নভেম্বরের মাহফিলে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। 4, 5 ও 6 অগ্রহায়ণের মাহফিল পীর সাহেব কাঠিপাড়া হুজুরের মাহফিলে দলে দলে যোগ দিন। বুধ, বৃহস্পতি ও শুক্রবারের মাহফিল কেওড়া বুনিয়া পীর সাহেব হুজুরের মাহফিলে দলে দলে যোগ দিন। শাহ আলম হুজুরের বাড়ির মাহফিল বুধ, বৃহস্পতি ও শুক্রবারের মাহফিল পীর সাহেব গুটিয়া হুজুরের মাহফিলে দলে দলে যোগ দিন, দলে দলে যোগ দিন। বুধ, বৃহস্পতি ও শুক্রবারের মাহফিল আগামী বুধ, বৃহস্পতি ও শুক্রবারের মাহফিলে দলে দলে যোগ দিন। মুজাহিদ কমপ্লেক্স ময়দানের মাহফিলে দলে দলে যোগদান করিয়া দো জাহানের অশেষ নেকি হাসিল করুন।